আজকে হচ্ছে রমজানের চতুর্থ দিন, আজকে হচ্ছে চতুর্থতম রমজান। আর এই চতুর্থতম রমজানে কি কি দিয়ে ইফতার করলাম, এই সব কিছু নিয়ে থাকছে আজকে আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকের ইফতারিতে কি কি ছিল সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে আমি আজকে চলে আসলাম ইফতার রেডি করার জন্য। প্রথমে আমি এখানে বেগুনি, আলুর চপ এগুলা ভেজে নিচ্ছিলাম। তো ইফতারের মেইন আইটেম যেগুলো সেগুলাই আমি ফার্স্টে রেডি করতেছিলাম। এই তো এখানে আমি এক এক করে বেগুনিগুলা বানিয়ে ফেলতেছি। তো দুইটা বেগুনি প্রথমে বানিয়েছিলাম, তারপর কয়েকটা আরও বেগুনি বানিয়ে ফেললাম। এই তো কত সুন্দর করে আমার বেগুনিগুলা বানানো হয়ে গেছে। আর একদিনে ইফতারিতে অনেকগুলো আইটেম করতে অনেক কষ্টের একটা কাজ হয়ে যায়, আর অনেকগুলো ইফতার আইটেম তৈরি করতে হয়, তার মধ্যে অন্য কোনো আইটেম তৈরি করতেও একটু সময় লাগে। তাই আমি চেষ্টা করব একদিনে সবগুলো আইটেম না বানিয়ে প্রতিদিনে এক একটা আইটেম বানিয়ে খাওয়ার জন্য। তো এদিক দিয়ে বেগুনি ভাজা শেষ হয়ে গিয়েছিল, তাই আমি অন্য দিক দিয়ে বুট বসিয়ে দিয়েছি। এখানে তেল মশলা কষিয়ে তারপর বুটগুলো দিয়েছি। বুট আর আলু দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে তারপর এখানে দিয়ে দেব পানি। আর পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় কিছুক্ষণ ধরে টাইম নিয়ে রান্না করব, তাহলে এটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও শেষ হয়ে যাবে। তারপর চলে আসলাম এদিকে আমি আলুর চপ বানানোর জন্য আলু ভর্তা করতেছিলাম। এই আলুগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এখানে সামান্য পরিমাণে জিরা, ধনিয়ার গুঁড়া অ্যাড করে তারপর পেঁয়াজ কুচি, মরিচ, লবণ দিয়ে সুন্দর করে মেখে তারপর এগুলাকে আলুর চপ বানিয়ে নিব। তাই আলুর চপ বানানোর আগে ফার্স্টে আমি এরকমভাবে গোল গোল আকৃতির শেপ দিয়ে নিয়েছিলাম। এখন এগুলাকে বেসনের মধ্যে ডুবিয়ে এগুলার গায়ে ভালো করে বেসনটা লাগিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিব, তাহলে এগুলা আলুর চপ হয়ে যাবে। আর হ্যাঁ, এই আলুর চপটা তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ টাইম নিয়ে ভাজতে হবে। আর ভাজার পর দেখবেন যে এক পর্যায়ে এরকম লাল কালার হয়ে আসছে, তখনই বুঝবেন যে এটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তারপর এটা এখন নামিয়ে রেখে দেবো। আর হ্যাঁ, আপনারা চাইবেন সব সময় আলু চপ, বেগুনি এগুলার থেকে তেলটা ভালোভাবে সরিয়ে তারপর নামাতে। আর এমনি তো ভাজা পোড়ার মধ্যে বেশিরভাগ অনেক তেল থাকে, যার কারণে আমাদের গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম হয়। আর আমরা ভাজা পোড়া খেতে সবাই কিন্তু অনেক ভালোবাসি। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে এভাবে একটা চাকনি দিয়ে ছেঁকে তারপর আবার একটা টিস্যুর মধ্যে রাখতে, তাহলে এই ভাজা পোড়ার গায়ে যে এক্সট্রা তেল থাকে সেটা কিন্তু টিস্যুটা টেনে নিবে, আর খেলেও তেমন কোনো সমস্যা দেখা দিবে না। যাই হোক, এদিকে আমি চলে আসলাম পেঁয়াজু বানানোর জন্য। এগুলাকে আমরা পেঁয়াজু বলে থাকি, আবার ডালের বড়াও বলে থাকি। এগুলো যখন ভাজতে ভাজতে এরকম লাল কালার হয়ে আসবে তখনই এগুলা প্লেটের মধ্যে নামিয়ে নিব। তারপর আমি যে বুটগুলো রান্না করেছিলাম সেগুলো হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর এইভাবে ঝোল ঝোল করে রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই আমি একটু ঝোল রেখেছিলাম। আর এদিক দিয়ে প্লেটের ওপর দিয়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলা দিয়ে এখন পরিবেশন করতে পারবো। আর আজকে আমি বানাচ্ছি লাচ্ছা সেমাই।
একদিনে তো আর সবগুলো আইটেম রান্না করা যায় না, তাই আমি ভাবলাম যে প্রতিদিন একটা একটা আইটেম রান্না করব। প্রতিদিন ইফতারের সাথে একটা একটা নতুন নতুন আইটেম রান্না করব, আর সেগুলো কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে আমি লাচ্চা সেমাই রান্না করার জন্য 1 থেকে 1.5 কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। আর এই গরুর দুধের সাথে আমি দেব পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এই দুধটা আরও ঘন করে তুলে, তাই আমি এখানে পাউডার দুধ এক্সট্রা পানির সাথে মিশিয়ে তারপর দুধের সাথে ব্যবহার করব। এখানে আমি প্রথমে দুধগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি, তারপর সামান্য পরিমাণে ঠান্ডা পানি অ্যাড করে ভালো করে গলিয়ে তারপর জাল করে রেখেছিলাম যে গরুর দুধ, এখানে এটা অ্যাড করে দিব। তারপর দুইটা দুধ একসাথে ভালো করে জাল করে নিব। এখানে আমি লাচ্চা সেমাই রান্না করার জন্য নারকেল কুচি করে নিয়েছি। আর এখানে আমি নারকেলগুলো দুই রকমভাবে কেটে নিয়েছিলাম। আর নিয়েছি লং, এলাচ, দারচিনি, এগুলো আমি ব্যবহার করব দুধের সাথে।
লং, এলাচ, দারচিনি দুধের সাথে মিশিয়ে ভালো করে দুধ জাল করে নেব।
যখনই দুধ জাল করা হয়ে যাবে অথবা বলক উঠে আসবে, তারপর এখানে আমি অ্যাড করে দিব চিনি। চিনিটা আপনারা পরিমাণ বুঝে অ্যাড করবেন। তারপর চিনির সাথে দিয়ে দিব লবণ, দিয়ে ভালো করে বলক উঠে আসলে এভাবে একটা বলের মধ্যে ঢেলে নিব। বলের মধ্যে দুধ ঢেলে নিয়ে তারপর ঠান্ডা করে কিছুক্ষণ পর এই দুধের মধ্যে দিয়ে দিব সেমাই। সেমাইগুলা দিয়ে তারপর এখানে অ্যাড করে দিব আমি নারকেল। নারকেল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব, এই ধরেন 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে রেখে দিব, তারপরে পরিবেশন করতে পারবেন। এদিক দিয়ে ইফতারের টাইম হয়ে গিয়েছিল, তাই সবাই মিলে ইফতার করতে বসে পড়লাম। আর ইফতারে কি কি ছিল একটু দেখিয়ে দিচ্ছিলাম। ইফতারে ছিল বুট, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, এই যা যা কিছু থাকে সব সময় এগুলাই ছিল। আর এখানে ছিল আমি যে সেমাইটা রান্না করেছিলাম এটা, আর ছিল একটু সস। আর এই সসটা কিন্তু আমাদের ঘরে বানানো হোমমেড সস। আর এদিক দিয়ে আজান দিয়ে দিয়েছিল, তাই আমরা সবাই একসাথে বসে পড়লাম ইফতার করার জন্য। প্রথমে আমি খেয়ে নিলাম এক গ্লাস লেবুর শরবত। এই শরবত খেয়ে তারপর খেয়েছিলাম সস দিয়ে আলুর চপ, বেগুনি বানিয়েছিলাম, এগুলা খেয়েছি। আর এমনিতেও সস দিয়ে ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগে। যাই হোক, তারপরে খেয়েছিলাম এই একটা খেজুর। তারপর খেয়েছি এই যে আমি সেমাইটা রান্না করেছিলাম সেটা, দেখুন কত সুন্দর হয়েছিল, একটা কেকের মতো। এদিক দিয়ে আমি সেমাইটা থেকে একটু নিয়ে তারপর খেয়েছিলাম। তারপর সব শেষে খেয়েছিলাম এই মুড়ি মাখাটা, অনেক মজার হয়েছিল এই মুড়ি মাখাটা। আর এমনিতেও মুড়ি মাখাটা আমার পছন্দের একটা খাবার। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আর এগুলাই ছিল আজকে ইফতারে আমাদের, আলহামদুলিল্লাহ এগুলা দিয়ে আজকে ইফতার শেষ করলাম। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।